আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। সব নামাজের পরে মোনাজাত। মোনাজাতের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোন দোয়াগুলো পাঠ করতেন ফরজ নামাজের পরে যখন মোনাজাত করতেন এবং অন্য টাইমে যখন আল্লাহর কাছে মোনাজাত করতেন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবিতে কিছু দোয়া করতেন। খুবই খুবই গুরুত্বপূর্ণ দোয়া। সকল মুসলমান ভাই ও বোনদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং মোনাজাতের শুরুতে কী পড়বেন, শেষে কী পড়বেন, মোনাজাতের সঠিক নিয়মটা আগে আপনারা শিখুন। অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে তারা মোনাজাতের সঠিক নিয়মটা জানে না এবং মোনাজাতের সময় কী দোয়া পড়তে হয়, মোনাজাতের প্রথমে এবং শেষে কোন দোয়া পড়তে হয়, মোনাজাতের শেষে কি পড়তে হয়, অনেক মুসলমান ভাই ও বোনেরা তারা জানে না। অবশ্যই রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে জানুন মোনাজাতের কিছু দোয়া আগে আপনাদেরকে আমি শিখিয়ে দিই। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ পাওয়ারফুল দোয়া হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই যে দোয়াটি পাঠ করলাম এটা সর্বশ্রেষ্ঠ দোয়া। আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে রিকোয়েস্ট করব এই দোয়াটি অবশ্যই অবশ্যই আপনারা পাঠ করবেন। দ্বিতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তৃতীয় নম্বর দোয়া আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। চার নম্বর দোয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এর মধ্যে পাওয়ারফুল দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি পাওয়ারফুল দোয়া, অবশ্যই অবশ্যই আপনারা পড়বেন। এবারে জানুন মোনাজাতের শুরুতে এবং শেষে কোন দোয়া পড়বেন, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে জানিয়েছেন যে ব্যক্তি মোনাজাতের প্রথমে এবং শেষে এই দোয়াটি পাঠ না করবে সেই ব্যক্তির দোয়া আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করেন না, কবুল করেন না। সকলে সাবধান। তাহলে জেনে নেন মোনাজাতের শুরুতে এবং শেষে কোন দোয়াটি পাঠ করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ দোয়া, অবশ্যই অবশ্যই পাঠ করবেন। সেই দোয়াটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ শরীফ।
এবারে যেন মোনাজাতের সময় একটি ভুল আছে, এই ভুলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দোয়াটাকে কবুল করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়েছেন, যে ব্যক্তি মোনাজাতের সময় তাড়াহুড়ো করবে সেই ব্যক্তির দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন না। তাড়াহুড়ো করে মোনাজাত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মোনাজাতটাকে কবুল করেন না, ফিরিয়ে দেন। তাহলে আজ থেকেই কেউ তাড়াহুড়ো করবেন না মোনাজাতের সময়। এবারে যেন মোনাজাতের সময় কোন ভুল করলে আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন না, সেই ভুলটি হলো যে আমরা যখন মোনাজাত করি, মোনাজাতের সময় আমাদের দোয়ার দিকে মন রাখতে হবে, বিশ্বাসের সাথে মোনাজাত করতে হবে, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।